আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথমে দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তারপরে আপনাদেরকে আমি এমন একটা জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি যেটা দেখা সমস্ত মুমিন এবং মুসলমানদের অন্তরের ইচ্ছা হয়ে থাকে, সেই জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওই জায়গাটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের স্থান। দেখুন, এটা বিশ্বস্তভাবে বলা যাচ্ছে না, একদম ইয়াকিনীভাবে বলা যাচ্ছে না যে এটাই আল্লাহ নবীর জন্মের স্থান। বেশিরভাগ লোক বলেছেন যে এটা আল্লাহ নবীর জন্মের স্থান হতেও পারে, না হতেও পারে। কেন? আপনারা এখানে এনারা লিখে দিয়েছেন সৌদি গভর্নমেন্ট থেকে যে ইবাদত করার জন্য দেখা এটা, যে এটা আল্লাহ নবীর জন্মস্থান, এর কোনো দলিল নেই। তো যখন এর কোনো দলিল নেই যে এখানেই আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন, তো ইয়াকিনীভাবে বলা যাচ্ছে না, কিন্তু সবাই বলে বলছে এবং সবাই বলছেন যে এটাই হচ্ছে জন্মস্থান। সেই জন্য আমি আপনাদেরকে এই জায়গাটাই দেখাচ্ছি। আর যতগুলো ইউটিউবারের ভিডিও দেখবেন আপনারা এটাই পাবেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের টাইমে হযরত আমনা কি বলেছিলেন একবার আপনারা শুনে নিন।
আমেনা বলছেন যে আল্লাহর নবী পেটে থাকায় আমি কোনো কষ্ট পাইনি, আমার পেটে কোনো কষ্ট মনে হয়নি যে আমার পেটে বাচ্চা আছে কি কি। আর আমার যখন জন্ম হয়, আল্লাহর নবী যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তখন সেই ঘরে ঘরটা উজ্জ্বল আলোর ন্যায় হয়ে গিয়েছিল। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম দেওয়ার টাইমে হযরত মা আমেনা বলছেন আমি কোনো কষ্ট পাইনি জন্ম দেওয়ার টাইমে। এবং অন্যান্য যারা দাইমা ছিল তিনারাও বর্ণনা করেছেন যে আল্লাহ নবী যখন দুনিয়াতে আসে তখন আল্লাহ নবীর গায়ে কোনো রক্ত ছিল না। আল্লাহ নবী যখন দুনিয়াতে এসেছেন এই অবস্থা ঘটেছিল ভাই। সেই হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। এখানেই বলা হচ্ছে যে এই যে মাকতাবা বানিয়ে দেওয়া হয়েছে যেন এখানে বেদাত না করা হয় আল্লাহ নবীর জন্মস্থানে। এটাই হচ্ছে আল্লাহ নবীর জন্মস্থান। আপনাদেরকে সাইড থেকে দেখিয়েছিলাম ওই হলুদ বিল্ডিংটা, এটাই হচ্ছে এখন বিল্ডিং। দেখুন, সুয়ারুম মিন দাখিলি মাকতাবাতি মাক্কাতিল মুকাররমা। এটা হচ্ছে ভিতরের অংশটা, এটা ফটোতে করে দিয়েছে। এটার আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ভিতরের অংশ এরকম আছে লাইব্রেরিটা। এটাই আল্লাহ নবীর জন্মস্থান বলে হয়েছে। আর তার ব্যাপারে, আল্লাহ নবীর জন্মের ব্যাপারে কবিরা কি বলেছেন একটু আমি আপনাদেরকে গজলের সাথে বলে দেব, কেন এটা হচ্ছে একটা এমন দর্শনীয় স্থান যেটা দেখার জন্য সবাই পিপাসিত থাকে, যেমন আমিও পিপাসিত আছি। তো এখানে অনেক লোক আছে, আমি একটু সাইডে গিয়ে গজলটা বলবো। কে আ গয়ে হামারে জব নবী, कुफर पर ज़वाल आ गया के आ गए हमारे जब नबी, कुफर पर ज़वाल आ गया कि दौर जुल्म ख़त्म क्यों ना हो, आमना का लाल आ गया कि बे अमा अमान पा गए, नूर का जहां पा गए, हक का एक चिराग लेके जब साहिबे कमाल आ गया, हक का एक चिराग लेके जब साहिबे कमाल आ गया। এখানে আল্লাহ নবীর জন্মস্থানের জায়গায় এই ভ্লগটা এখানে শেষ করছি, আপনাদেরকে চারদিকেও দেখিয়ে দিলাম।